আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আসলে কি দীর্ঘদিন ধরে বাগানে ভিডিও করি, সবাই বলে যে বাগানের ভিডিও এত বাই করেন কেন? ভাই, আমাদের বাগানের ভিডিওটা অনেক ভালো হয়, দূর দূরান্ত যাওয়ার কোনো টাইম পাই না। হয়তো এখন অফিস আদালত বন্ধ পাইছি, এখন আমরা দূরে যাওয়ার চান্স পাইব। তো দু একের মধ্যে ঈদের ছুটির মধ্যে আল্লাহ বাঁচালে আমরা দূরে দূরে গিয়ে ভিডিও বানাবো, অনেক সুন্দর সুন্দর জায়গায় যাইবো, পার্কে যাবো, মানে বিভিন্ন জায়গায় যাবো। যাই হোক, তারপরও বাগানে আসলাম, বাগানে ভিডিওটা কেমন হয় অনেকেই ভালো বলে, অনেকেই বলে ভাই এক জায়গায় ভিডিও ভালো হয় না। তারপরও চেষ্টা করব দূরে যাওয়ার। আপনারা সবাই ভিডিওটা ফুল দেখবেন, দেখেন কিছু কথাও আছে আপনারা শুনবেন, না শুনলে বুঝবেন না। ভাই ফেসবুকে কাজ করলে একটু কষ্ট করতে হইব। ভাই আমি অনেক কষ্ট করি ভাই, পরিশ্রম কম করি না ভাই। আমি ভোর 5টার সময় উঠি, ওইটা আগে ভিডিও কিছু দেখি মানুষের দেখে, তা বাদে ভিডিও একটা আপলোড করি, আপলোড করে তারপরও একটা ঘন্টা ভরে মানুষের ভিডিও দেখি। যার ভিডিও আমার সামনে আহে লাইক কমেন্ট শেয়ার করে দেই, শেয়ার না করি মানে লাইক কমেন্ট করি, লাইক কমেন্ট করে দেই, মানে 1 ঘন্টা ভরে দেখি। তার বাদে মনে করেন আমাদের আবার অফিস আছে, অফিসে যাই। আসলে অনেক পরিশ্রম করি ভাই আমি, অনেক পরিশ্রম করার পরও আমি অনেক সফলতা পাই নাই। আপনারা যদি আমার পাশে থাকেন হয়তো সামনে সফলতা পাওয়ার চান্স আছে। তা বাদে আমি চেষ্টা করব একটু ভালো কিছু করার। আমি অনেক পরিশ্রম করি ভাই, আপনারা যদি একটু আমার পাশে থাকেন তাহলে আমি সফলতা পাইতে পারি। আমার ড্যাশবোর্ডটা লাল হয়ে গেছে গা, এঙ্গেজমেন্ট লাল হয়ে গেছে। আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেই আছি, কোনো সময় আমার ভিডিও কোনো গ্যাপ নাই। তারপরও আমি আসলে আমার কি কারণ আমার ড্যাশবোর্ড লাল হয়ে গেছে আমি বুঝতে পারছি না। আপনারা যদি একটু পাশে থাইকা যদি আমার একটু বেশি বেশি করে সাপোর্ট করেন তাহলে আমার ড্যাশবোর্ডটা লাল নীল হয়ে যাবে। আপনাকে সবাই আমি বলতে আছি, আপনারা সবাই একটু আমার সহযোগিতা করবেন। আমি হয়তো অনেকেই বলতে পারে ভাই আপনার তো আমি পাশে পাই না। ভাই আমি সব সময় আমি সবার পাশে থাকি। এখন আমার এই যে ঈদের ছুটি আছে, 12 দিন ছুটি পাইছি, আমি এই ছুটির মধ্যে আমি সবাইরে আমি পাশে থাকার চেষ্টা করব, সবার জন্য মিলেমিশে থাকবো, সবাই আমি যেদূর আমি পারি সেদূর আমি করব। আপনারা সবাই আমার একটু বেশি বেশি করে সাপোর্ট করেন। আমার আইডিটা লাল হয়ে গেছে, আপনারা যদি আমার পাশে থাকেন সব সময় তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আমি সব সময় সবাইরে বলি ভাই আমার একটু বেশি বেশি করে সাপোর্ট করে দেন আপনারা। যাই হোক, ভিডিও বেশি বড় করব না, লং ভিডিও বেশি বড় করলে অনেকে দেখে অনেকে দেখে না। চেষ্টা করব ছোট করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, দোয়া কামনা করি সবাই যেন সফলতা হয়, সবার যেন শরীর সুস্থ ভালো থাকে। আসসালামু আলাইকুম।